আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো দর্শকবৃন্দ, আপনারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা সকলেই জানেন যে আমি গতকালকে রাত্রে একাধিকবার লাইভ করে বলেছিলাম যে আমি বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো দর্শকবৃন্দ, গতকালকে বাসায় আসতে আসতে প্রায় রাত একটা বিশ, প্রায় দেড়টা বেজে গেছিল। দর্শকবৃন্দ, তো এখন নিজ গ্রামে স্বস্তির নিঃশ্বাস ফেলছি। আসলে কালকে অনেক জার্নির পরে বাসায় আসার পরে একটু রাত্রে রেস্ট নিয়ে সকালবেলা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আসলে দেখার ইচ্ছা হলো, এজন্য বিকালবেলা একটু ঘোরাঘুরি করলাম, সকালে একটু ঘোরাঘুরি করলাম। তো দর্শকবৃন্দ, আবারও আগামী শুক্রবার ঢাকার উদ্দেশ্যে রওনা করব। আসলে শহরের কোলাহল, ধুলাবালির শহর মোটেও ভালো লাগে না। গ্রামেই শান্তি, যারা গ্রামে বসবাস করে এই ফিলটা শুধুমাত্র তারাই পাবে। দর্শকবৃন্দ, আমি যেখানে আছি এটা আমার নিজের গ্রাম, নদীর পার, যদিও আমার গ্রামটা একটু ভিতর সাইডে, এটা হচ্ছে নদীর পার। এই নদীটাই হচ্ছে আমাদের শহর এবং গ্রামটাকে আলাদা করেছে, বিভক্ত করেছে। মানে নদীর ওপার হচ্ছে শহর আর এপার হচ্ছে গ্রাম। এই যে নদীর পাড়ে একটি চার দোকান, এই পাশে নদী, এই পাশে ঘের, মাছের ঘের, খেজুর গাছ, শীতকালে খেজুরের রস কেটেছে গাছিরা, আর ছোট বাচ্চারা খেলাধুলা করছে। তো দর্শকবৃন্দ, হ্যাঁ, ওই যে সূর্য আপনারা দেখতে পাচ্ছেন কিনা, সূর্য ডুবতেছে কিন্তু, সন্ধ্যা কাছায় এসেছে আর কি। সন্ধ্যা আগে সূর্য ডোবার দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে। দর্শকবৃন্দ, আপনারা লাইভে দুইজন জয়েন আছে। আসলে আমি ভিডিও ছাড়লে মোটামুটি যা একটু ভিউ হয়, কিন্তু লাইভ করলে তেমন কোনো ভিউ হয় না। এর কারণটা আসলে আমি বুঝলাম না।
যাই হোক দর্শকবৃন্দ, লাইভে হয়তো আমি এই ন্যাচারাল ভিউটা, প্রাকৃতিক পরিবেশের যে দৃশ্যটা, এটা আমি আপনাদের সেইভাবে দেখাইতে পারতেছি না। তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করতেছি। আর আমার ক্যামেরাটাও আসলে তেমন একটা ভালো না, যা যার কারণে ক্লিয়ার আসতেছে না। তো গ্রামটা আসলে অপরূপ সৌন্দর্য, যার কারণে আমি লিখেছি গ্রাম বাংলার প্রকৃতির অপরূপ সৌন্দর্য। আচ্ছা দর্শকবৃন্দ, আপনাদের কারো মনে যদি কোনো প্রশ্ন থাকে আমার সম্পর্কে জানার জন্য, তাহলে করতে পারেন, তবে একান্ত ব্যক্তিগত প্রশ্নগুলো জিজ্ঞেস করবেন না। আর আপনাদের চাকরি সম্পর্কিত বা চাকরির নিয়োগ সম্পর্কিত বা আদারওয়াইজ অন্য যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে করতে পারেন, আমি লাইভের মাধ্যমেই উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এক পাশে হচ্ছে নদী আর এক পাশে গ্রাম, আর গ্রামের ভিতরে ছোট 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 বাচ্চারা খেলাধুলা করছে। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। হ্যাঁ দর্শকবৃন্দ, মাঝে মাঝেই থেমে যাই, আসলে আপনারা কেউ লাইভে যুক্ত হচ্ছে না, দু একজন যুক্ত হচ্ছেন আবার চলে যাচ্ছেন, যার কারণে আমিও কথা বলার একা একা কি বলবো, বক বক করবো। হ্যাঁ দর্শকবৃন্দ, একটা গাছ আমি আপনাদের একটু দেখাই, আপনারা যারা গ্রামে থাকেন তারা চিনবেন। এই গাছের অনেক কাটা, পাতাগুলো কাটা। নদীর পাড়ে প্রায়শই এই গাছগুলো দেখা যায়। তো দর্শকবৃন্দ, আবারও শহরের পরিবেশের উদ্দেশ্যে আগামীকাল, আগামী শুক্রবার আর কি, সরি কাল বলে ফেলেছি, আগামী শুক্রবার রওনা করব। আসলে গ্রামে যখন গাড়িটা ঢোকে, মানে নিজের শহরে নিজের জেলায় যখন বাসটা ঢুকে, তখন আসলে মনের ভিতরে একটা আলাদা ফিলিংস বা আলাদা অনুভূতি কাজ করে। আর এটাই হচ্ছে দেশপ্রেম বা নিজের মাতৃভূমির প্রতি ভালোবাসা। আর নিজের জেলা, নিজের জন্মস্থান, এটার পরে আলাদা একটা মহব্বত, আলাদা একটা টান।
আর শহরে যদিও মানুষ কর্মজীবনের জন্য বা বিভিন্ন ব্যস্ততার কারণে শহরে যেতে হয়, শহরে থাকতে হয়, তবে প্রকৃত সুখ কিন্তু গ্রামেই। গ্রামে বিশুদ্ধ নিঃশ্বাস, বিশুদ্ধ বাতাস, সবকিছুই আসলে মানুষের জন্য যেমন মনের জন্য দরকার, তেমন শরীরের জন্য দরকার। তো দর্শক বন্ধুরা, আমি বারবারই দেখতেছি যে লাইভে দু একজন আসতেছেন, আবার চলে যাচ্ছেন। আর একা একা কত সময় বা বকবক করবো। সূর্য অস্ত যাওয়াটা একটু দেখাই। আর নদীর পাড় থেকে দেখা যাচ্ছে যে সূর্য কিন্তু অস্ত যাওয়ার নিকটবর্তী অবস্থায় চলে আসছে, কারণ এখন হচ্ছে আসর এবং মাগরিবের মাঝামাঝি অবস্থান। তো আসরের পরপরই সূর্য অস্ত যাওয়া শুরু করে, আর মাগরিবের সময় তো সম্পূর্ণ অন্ধকার হয়ে যায়। আর আমার পাশে দুইটা বাচ্চা এসে খেলাধুলা করছে। দর্শকবৃন্দ, যারা দুই একজন বা চারজন পাঁচজন যারা লাইনে মানে লাইভে যুক্ত ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। আর সকলে দেখবেন বা এখন দেখছেন যে সবাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তত সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আর যে কোনো প্রশ্ন থাকলে, চাকরি সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি পারলে ভিডিও দেওয়ার চেষ্টা করব অথবা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি এখানে লাইভটি শেষ করছি। সকলের সুস্থতা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।